আমি জানি আপনাদের লাইফে এমন কিছু মানুষজন আছে যাদের কাছে আপনি টাকা পান, তবে চক্ষু লজ্জার কারণে টাকাটা চাইতে পারতেছেন না। তবে প্রবলেম নাই, আপনার হয়ে আমি আপনার টাকাটা উঠাই দিব। শুধু এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে, পেজটা ফলো দেন। ওকে ডান। কি ভাই আপনার সমস্যাটা কি? হ্যাঁ, এই ভদ্রলোকের কাছ থেকে টাকাটা নিছেন, টাকাটা ফেরত দিতেছেন না, কি প্রবলেম আপনার? টাকা নেওয়ার সময় তো আবার ঠিকই এসে কান্নাকাটি করছেন, ভাই প্লিজ টাকাটা দে, টাকাটা দে। তো এখন এত নাটক করতেছেন কেন? এখন কি আপনাদের কাছ থেকে নিজের টাকায় নিজে চায় এসে নিবো নাকি মিয়া? মজা নিতেছেন?
আমার কাছে আর টাকা নাই।
টাকা নেওয়ার সময় তো এত নাটক চোদার নাই, বাট দেওয়ার সময় আপনাদের নতুন নতুন নাটক। মিয়া সময় থাকতে ভালো হয়ে যান, বুঝছেন? আর মানুষ এভাবে হয়রানি করা বাদ দেন। টাকা নেওয়ার সময় তো ঠিকই আপনারা বাই বাই করেন, বাট টাকা যখন ব্যাক করবেন তখন আপনাদেরই উল্টা আমাদের কারণ দেখাইতে হবে। আরে ভাই কেন? লোকটা ভালো মানুষ দেখে বুঝছেন আপনারা টাকাটা দিছে, নাহলে আপনার মতো লোকের তো কেউ ফ্রিতে মারবো না। আর এত ভালো একটা লোক আমার ভিডিওটা শেয়ার করছে, আমার পেজ ফলো করতেছে, আপনি এর সাথে মেয়ে এগুলো করেন, ভালো হয়ে যান মেয়ে সময় থাকতে, বুঝছেন? ফালতু লোক, ছেঁচড়া।
Так дайте пацанам посчитать потери, суммы нули погибают на сцене.